আপনি যে সোফাটায় বসে আছেন এটা দুই সিটের সোফা, এখানে আরেকজন লোক বসবে আপনার পাশে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ।
তো আপনার সিটটাও খালি এখন বর্তমানে, আপনার পাশের সিটে কাকে বসাবেন, সেই পছন্দের মানুষটি কেমন হবে আপনার, যার সাথে আপনি জীবন চালাবেন বা সংসার করবেন?
ওই যে তাকে তো একটা কথাই বললাম যে সে আমার মনের মতন হতে হবে। তার যত চাহিদা আছে, যা কিছু আছে আমি সবকিছু পূরণ করার চেষ্টা করব। যদিও কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে সেটা আমাকে বুঝিয়ে দিবে যে তুমি এইভাবে না এইভাবে করো। আমি সেটা সংশোধন করে নেব। কিন্তু একটাই রিকোয়েস্ট, আমাকে না জেনে এমন কোনো কিছু করো না যাতে আমার কষ্ট লাগে।
সংসারে দায়বদ্ধতা কি স্বামীদের বেশি না স্ত্রীদের?
সংসার সামলাতে গেলে স্ত্রী বা স্বামী দুজনেরই প্রয়োজন পড়ে।
অবশ্যই দুজনের প্রয়োজন করে। সংসার সুখের হয় রমণীর গুণে, এটা কি আসলে সত্যি না মিথ্যা?
হ্যাঁ, অবশ্যই সত্যি।
কিভাবে একটু ব্যাখ্যা করে বোঝান। চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই আপুটিকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কোনো তথ্য বুঝতে পারবেন না, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না।
ঘরের সবকিছু ঠিক থাকলে যদি বউ বউ যদি না ঠিক থাকে তাহলে ওই সংসার কখনো সুখী হয় না। আর ঘরের বউ যদি ঠিক থাকে, শাশুড়ি যেমনই হোক না কেন তাকে একবার না একবার মানিয়ে নেওয়া যাবে। সে ঘরের বড়, সে সংসারের মাথা, তাকে সে দু চারটা কথা বলতেই পারে, সেটা আমাদের মানিয়ে নিতে হবে। হাজবেন্ড বাড়িতে আসবে, তার কি লাগবে, তার শুরুতেই কি লাগে সেটা অবশ্য আমার জানা আছে। সেটা যদি আমি আগে থেকে করে রাখি তাহলে কিন্তু সংসার কখনো অশান্তি আসে না। তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে সংসার সুখী হয় একমাত্র রমণীর গুণে।
গুণধর স্বামী যদি থাকে তার সনে, এই কথাটি লুকায়িত আছে। যে কবি এই কবিতাটা লিখছিল যে সংসার সুখের হয় রমণীর গুণে, তার পরের লাইন লিখছিল গুণধর স্বামী যদি থাকে তার সনে। এই কথাটা আমাদের সমাজে পরের লাইনটা বলে না।
হুম,
আপনারা দেখবেন সব জায়গায় মেয়েদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে সংসার সুখের হয় রমণীর গুণে। এরপরে আরেকটা হয়ে গেছে, আমাদের এই বোকা শোকা মেয়েরা এই লাইনটা কোনো খুঁজেও বের করে নাই যে গুণধর স্বামী যদি থাকে তার সনে, একার দ্বারা সংসার কখনোই সুখী হওয়া সম্ভব না।
হয় না।
এটা আমি বিশ্বাস করি। আমি জানি না অন্যকে কিভাবে এটাকে নিবে, আমার ধারণার বাইরে।
এটা আমিও বিশ্বাস করি।
দর্শক।